দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের শোক, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি তো, জোর করে আসিনি তো তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। জোর করে আসিনি তো তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। তবে কেন বিবেক ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। তবে কেন বিবেক ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো মা বেঁচে গেছি, আমি তো মা বেঁচে গেলাম, বাঁচলো তোমার মান। নইলে লোকে বলতো মোরে যারো সন্তান। আমি তো মা বেঁচে গেছে, বাঁচলো তোমার মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। পতিতা সেজে সুখ পেতে, পতিতা সেজে সুখ পেতে আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে আমায় তুমি ছুঁড়ে ফেলে দিলে। পতিতা সেজে আমায় তুমি, পতিতা সেজে আমায় তুমি পেটে নিলে, কলঙ্কের ভয়ে আমায় তুমি ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, তবে তুমি বুঝতে মাগো সেদিন মৃত্যুর যন্ত্রণা কেমন।